সালামু আলাইকুম দর্শক বন্ধুরা আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা যদি কেউ একটু জানান তাহলে আমি কথা বলা শুরু করতে পারি আমার সাউন্ড ঠিক আছে কিনা বা আমাকে শুনতে পাচ্ছেন কিনা কেউ একজন একটু দয়া করে লিখুন যে আমাকে শুনতে পাচ্ছেন অথবা পাচ্ছেন না জি অনেক ধন্যবাদ রাজু আহমেদ লিখেছেন শোনা যাচ্ছে ধন্যবাদ সহযোগিতা করবার জন্য আমরা সবাই জানি আমি দূর দেশে আছি কিন্তু তারপরও এটা উপলব্ধি করতে আমার কোনো সমস্যা হচ্ছে না যে আমাদের প্রিয় জন্মভূমির অবস্থাটা এখন কেমন বিশেষ করে ঢাকা শহরে নিঃসন্দেহে এখন বাতাসে লাশের গন্ধ কথা বলাই যায় যেখানে শত শত খুনের ঘটনা ঘটেছে এবং এখনো পর্যন্ত অনেক শিক্ষার্থী নিখোঁজ হাসপাতালগুলোতে আহত শিক্ষার্থীদের আর্তনাদে বাতাস ভারী হয়ে আছে এবং অনেক অভিভাবক তাদের নিখোঁজ সন্তানের খোঁজে কিংবা সন্তানের লাশের খোঁজে মর্গে থেকে মর্গে ছুটে বেড়াচ্ছেন এক হাসপাতাল থেকে আরেক হাসপাতালে ছুটে বেড়াচ্ছেন সর্বত্র একটা আতঙ্ক অজানা আশঙ্কা এবং এর মধ্যে রাস্তায় গুলি এখনও চলছে পুলিশ র্যাব বিজিবি আছে সেই সঙ্গে গতকাল বৃহস্পতিবার আমরা সোশ্যাল মিডিয়াতে নতুন ভিডিও ছড়িয়ে পড়তে দেখলাম যে যেই বাহিনীর প্রতি বাংলাদেশের বহু মানুষের এখনও পর্যন্ত অগাধ আস্থা এবং ভরসার ব্যাপার ছিল সেই সেনাবাহিনী তারাও রাস্তায় গুলি করছে একদম এটা প্রকাশ্যে দেখা গেছে তো এই রকম এক অনিশ্চিত এবং আতঙ্কজনক পরিবেশে কি হবে বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে শিক্ষার্থীদের ভবিষ্যৎ সব প্রশ্নের যখন কোনো জবাব মিলছে না তখনই একটা খবর আমার চোখে পড়েছে আমি জানি না আপনাদের চোখে পড়েছে কি না দ্য বিজনেস স্ট্যান্ডার্ড নামের একটা পত্রিকা তাদের বৃহস্পতিবারের অনলাইন আমি খবরটা দেখলাম যে শিক্ষা মন্ত্রণালয়ের পিআরও এম এ খায়ের তিনি সাংবাদিকদের বলেছেন মন্ত্রী রেফারেন্স দিয়ে নওফেল ফেল মন্ত্রীর রেফারেন্স দিয়ে যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদেরকে অনুরোধ জানানো হবে তারা যেন ছাত্র সংগঠনগুলোর সঙ্গে কথা বলে অবিলম্বে প্রতিষ্ঠান খুলবার আয়োজন করেন তো গত পনেরো বছর ধরে আমরা জানি যে ছাত্র সংগঠন এখানে গুলো শব্দটা বহু বচন ব্যবহার করা হয়েছে কিন্তু আমরা খুব ভালো করেই জানি যে শিক্ষা প্রতিষ্ঠান বলি আর মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বলি সর্বত্রই ছাত্র সংগঠন বলতে কাদেরকে রেকগনাইজ করা হয় বা আমলে নেওয়া হয় কার্যত ছাত্রলীগ ছাড়া আর বাকি কোনো সংগঠনকেই কোনো রকম পাত্তা কোথাও পায় না তারা হলে যেমন থাকতে পারে না বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো কর্মসূচি পালন করতে পারে না ক্যাম্পাসে দাঁড়াতে পারে না আর এই যে কোটা সংস্কার আন্দোলন যেটা আজকে এক বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে দেশে যে আন্দোলনকে ঘিরে এদের তো ঠিক সে অর্থে কোনো সংগঠন নাই সুতরাং এরাও ছাত্র সংগঠন হিসাবে বিবেচিত হবে না তো এখানে ছাত্র সংগঠন বলতে ছাত্রলীগ এবং তাদের সঙ্গে হয়তো কতিপয় বামপন্থী সংগঠন যারা সব সময় ছাত্রলীগের লেজুর হিসাবেই চলে এই ধরনের সংগঠনকেই কার্যক্ষেত্রে বোঝানো হবে এটা বুঝতে আমাদের কষ্ট হবার কথা না তো এই নির্দেশনা মানে শিক্ষামন্ত্রী যেটা বলেছেন যে উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আসলে নির্দেশ দেওয়া হয়েছে বা হবে যে ছাত্রলীগের সঙ্গে কথা বলে এটা ঠিকঠাক করো যে কবে কিভাবে খোলা যায় এবং খোলার মূল উদ্দেশ্য হলো ছাত্রলীগকে যারা বিতাড়িত হয়েছে এই আন্দোলনের মাঝে মাঝে পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে এবং অন্য প্রতিষ্ঠানেও তাদেরকে কীভাবে সগৌরবে ফিরিয়ে এনে আরও অধিকতর কর্তৃত্ব তাদের দেওয়া যায় এবং তাদের পূর্ণ নিয়ন্ত্রণ মানে ইতিপূর্বে তাদের নিয়ন্ত্রণের কোনো ঘাটতি বা অভাব ছিল না কিন্তু তারপরও এই আন্দোলনের মধ্য দিয়ে দেখা গেছে যে তাদেরকেও বের করে দেওয়া সম্ভব যদি সকল সাধারণ শিক্ষার্থী ঐক্যবদ্ধ হয় তো আগামীতে যাতে সকল সাধারণ শিক্ষার্থী আর ঐক্যবদ্ধ নাই হতে পারে এবং হলেও যাতে ছাত্রলীগকে বের করে দিতে না পারে সেই সমস্ত ফাঁক ফকর বন্ধ করে কিভাবে তাদেরকে পূর্ণ নিয়ন্ত্রণ বিশ্ব বিশ্ববিদ্যালয়গুলোতে দিয়ে ফিরিয়ে আনা যায় সেই আয়োজনটাই হয়তো এখন চলছে এই যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা বাংলাদেশে অনেকগুলো নজিরবিহীন ঘটনা ঘটতে দেখলাম এই যে এখন ছাত্র সংগঠনের সঙ্গে পরামর্শ করে কথা বলে বিশ্ববিদ্যালয় খোলার কথা বলা হয়েছে এটা নজিরবিহীন এটা অতীতে কালে কখনও বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এরকম নির্দেশনা বা অনুরোধ জানানো হয়নি যে তাদের সঙ্গে ছাত্রদের সঙ্গে কথা বলে ছাত্রদের না ছাত্র সংগঠনের সঙ্গে কথা বলে তোমরা ঠিক করো যে কবে কিভাবে খোলা যাবে তো এটা যেমন নজিরবিহীন ঘটনা এর আগে আরও আরও একাধিক নজিরবিহীন ঘটনা ঘটেছে এর মধ্যে সবচাইতে বড়ো নজিরবিহীন ঘটনা হলো যে ছাত্রদের শিক্ষার্থীদের এরকম একটা স্বতস্ফূর্ত আন্দোলন দমনের জন্য শত শত শিক্ষার্থীকে খুন করা অবলীলায় তাদের বুকে গুলি চালানো এবং সেনাবাহিনীর মতো প্রতিষ্ঠানকে এদের বিরুদ্ধে রাস্তায় নামিয়ে দেওয়া গুলি করানো এগুলো তো আছেই কিন্তু সবচেয়ে আরেকটা মানে নজিরবিহীন ঘটনা ঘটেছে যেটা হলো যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি তাদেরকে দিয়ে উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দেওয়া এটা বাংলাদেশে কখনোই হয়নি আমরা জানি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা আলাদা আইন আছে বেশিরভাগই এই প্রতিষ্ঠানগুলোর স্বায়ত্তশাসনের জন্য আইনগুলো করা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো অধিকতর স্বায়ত্তশাসন আছে বলে আমি জানি তো সেক্ষেত্রে একটা রেগুলেটরি অথরিটি বা আসলে ঠিক বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন তো রেগুলেটরি অথরিটি কিনা আমি এটা নিশ্চিত না আইনে কীভাবে বলা আছে তারা উচ্চশিক্ষার অনুমোদন দেওয়া বা কোর্স কারিকুলাম অনুমোদন করা এই বিষয়গুলো দেখভাল করে থাকে কিন্তু তারা কোনো পরিস্থিতিতে বি সমস্ত সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করার ইখতিয়ার রাখে কিনা আইনে এটা নিয়ে আমার সন্দেহ আছে থাকুক বা না থাকুক অতীতে কখনো কিন্তু এই ইউজিসি বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে এই কাজে ব্যবহার করা হয়নি প্রথমবারের মতো এটা ব্যবহার করা হয়েছে ঠিক একইভাবে প্রথমবারের মতো এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন ছাত্র সংগঠনের সংগঠনের সঙ্গে কথা বলে ঠিক করে যে কবে কীভাবে তারা খুলে দিবে। এক দিকে সাধারণ শিক্ষার্থীরা তাদের জীবন নিয়ে এক যুদ্ধের মধ্যে আছে এক অসম যুদ্ধ গুলির মুখে তাদের জীবন তাদের পরিবার এক মানে ছন্ন ছাড়া এক বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে দেশের মানুষ আতঙ্কে আশঙ্কায় আছে ঠিক এরকম পরিস্থিতিতে ইনডাইরেক্টলি নির্দেশনা দেওয়া হচ্ছে যে ছাত্রলীগের সঙ্গে কথা বলে প্রতিষ্ঠান খুলে দেওয়া হোক তো এখন এইটা তারা করবে এটা করারই কথা কারণ তাদের যে অভিজ্ঞতা এবার হলো সেই অভিজ্ঞতার আলোকে তারা এটা করবে এবং এর চাইতে ভয়ঙ্কর কিছু যে হতে যাচ্ছে এটা অনুমান করা যায় আমি এর আগে একটা আলোচনায় বলেছিলাম এবং আপনাদেরও মনে থাকবার কথা যে প্রথম দফার যে কোটা সংস্কার আন্দোলন দুই সালে হয়েছিল তখন তো এভাবে দলে দলে সমস্ত হল থেকে বা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা হয়নি বা সম্ভব ছিল না বা সেটা কিংবা হয়তো সে চেষ্টাও করা হয়নি এবার যেটা হয়েছে কিন্তু তখন একটা ঘটনা তো সবার মনে থাকবার কথা যে সম্ভবত ইফা জাহান ইশা নামের একটা ছাত্রলীগ নেত্রী রোকেয়া হল সুফিয়া কামাল হল যত মনে পড়ে সেখান থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল কারণ সে সাধারণ শিক্ষার্থীদের উপর অমানবিক নিপীড়ন চালিয়েছিল এবং কোটা সংস্কার আন্দোলনে সেই সময় যাতে সাধারণ শিক্ষার্থীরা না যেতে পারে সেজন্য সে ওই সুফিয়া কামাল হলে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছিল তারপরে যখন শিক্ষা সাধারণ শিক্ষার্থীরা বিদ্রোহ করলো এবং তাকে সেই হল থেকে বের করে দিল এবং তার গলায় জুতার মালা পরিয়েছিল আমাদের মনে আছে এবং ওই পরিস্থিতিতে ছাত্রলীগও তাকে দল সংগঠন থেকে বহিষ্কার করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে তার ছাত্রত্ব বাতিল করে কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছিলাম আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় সসম্মানে তার ছাত্রত্বই শুধু ফিরিয়ে দেয়নি বরং তাকে জুতার মালা পরানো কিংবা তার বিরুদ্ধে বিদ্রোহ করায় যে ২৬ জন শিক্ষার্থী নেতৃত্ব দিয়েছিল উল্টো তাদের শিক্ষা ছাত্রত্ব সম্ভবত আমি বাতিলের উদ্যোগের খবরটা অনলাইনে পেয়েছি যে সেই ছাব্বিশ জনের ছাত্রত্ব বাতিলের জন্য তাদেরকে শোকজ করা হয়েছিল এর ফলো আপ খবরটা আমি খুঁজে পাইনি যারা ওয়াকিবহাল তারা বলতে পারবেন আমার ধারণা যে তাদের আর স্বাভাবিক জীবন নাই হয়তো তাদেরকে তাদের ছাত্রত্ব বাতিল করা হয়েছে বহিষ্কার করা হয়েছে এবং আরও কঠোর কিছু হয়তো তাদের জীবনে ঘটে থাকবে কিন্তু ঈশাকে সসম্মানে পুনর্বহাল করা হয়েছিল ছাত্রলীগের এক নেতা ঈশাকে বিয়ে করেছিল তো এইটা আমাদের সামনে দৃষ্টান্ত যে যখন একটা বৈরী পরিস্থিতি তৈরি হয় যেটা সামাল দেওয়া কঠিন সে অবস্থায় দেখা যায় যে ছাত্রলীগ থেকে বহিষ্কার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার এই ধরনের ঘটনা ঘটে এবার যেটা হয়েছে এখন আমরা দেখলাম যে উচ্চতর আদালতকে দিয়ে একটা রায় দেওয়া হয়েছে যে কোটা সাতানব্বই পার্সেন্ট সরি তিরানব্বই শতাংশ হচ্ছে সাধারণ মেধার ভিত্তিতে হবে আর সাত শতাংশ কোটা থাকবে একটা পরিস্থিতির মধ্যে এটা বলা হয়েছে এইগুলা যে একটা মানে কি বলবো যে একটা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাৎক্ষণিক ব্যবস্থা এবং এই ক্ষমতাসীনরা আলটিমেটলি এই দাবির প্রতি তাদের কোনো রেসপেক্ট নাই এটা শেখ হাসিনার ওই যে প্রেস কনফারেন্সে যে প্রেস কনফারেন্সের বিষয়টা তুলবার পরে তার পরিণতিতে এরকম বিস্ফোরণ ঘটেছে তার দৃষ্টিভঙ্গিটা আমরা সেখানে দেখেছি তার মনোভাবটা দেখেছি যে তিনি আসলে এটা বাতিল করতে চান না সেই সময় তিনি একটা পরিস্থিতির কারণে বাতিল ঘোষণা দিয়েছেন যদিও ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি এই কোটা থাকুক আর না থাকুক কার্যতপক্ষে একশো শতাংশ চাকরি এই ক্ষমতাসীনদের ইচ্ছামতো হয় এবং ইচ্ছা অনুযায়ী হবে সেটা কোটা কত পার্সেন্ট থাকলো না থাকলো এটা বিষয় না কিন্তু তারপরও তারা ঠিক যেই ওই ঈশার ক্ষেত্রে যে ঘটনা ঘটিয়েছিল এখনও ঠিক একই ঘটনা তারা আপাতত একটা পরিবেশ স্বাভাবিক করার জন্য বা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তারা এগুলো করছে কিন্তু আলটিমেটলি যে দেখেন যেটা বললাম যে এই পত্রিকায় যে খবর এসছে সেখানে সে অনুযায়ী এটা এখন পরিষ্কার যে ছাত্রলীগকে আরও অধিক মানে নিয়ন্ত্রণ বা অধিক সক্ষমতা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে পুনর্বহালের আয়োজন ঠিক কখন যখন পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা তাদের জীবন নিয়ে পলায়ন পর তারা গুলির মুখে তাদের ডেড বডি খুঁজে পাওয়া যাচ্ছে না যারা নিহত হয়েছে তাদের লাশের সৎকার চলছে কবরের উপরে বাবা মার গগন বিদারী কান্না চলছে বাতাসে লাশের গন্ধ ঠিক সেই সময় সেই সময় তারা এই বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেবার জন্য বলা হচ্ছে যে ছাত্র সংগঠনের সঙ্গে পরামর্শ করো তো এটা বোঝা যাচ্ছে এখন নিঃসন্দেহে তাদের আমি আগের আলোচনায় বলেছিলাম যে এই এই জনগণের বা সাধারণ শিক্ষার্থীদের এই আন্দোলন যদি ফেল করে শেষ পর্যন্ত আমি জানি না কী হবে এখনও যদিও দৃশ্যত ক্ষমতাসীনরা দেখাবার চেষ্টা করছে যে তারা মোটামুটি সব নিয়ন্ত্রণ করে ফেলেছে কিন্তু আমরা জানি এখনও কারফিউ আছে সেনাবাহিনী রাস্তায় আছে কারফিউ উঠে গেলে সেনাবাহিনী উঠে গেলে এবং স্বাভাবিক কিছুটা স্বাভাবিক পরিস্থিতি হলে জনগণের এবং সাধারণ শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কি হয় আমরা সেটা জানি না কিন্তু যদি এই ক্ষমতাসীনরা সব কিছুকে দমন করে সফলভাবে দমন করে ফেলতে সক্ষম হয় তাহলে যারা এই কোটা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে কোটা সংস্কার আন্দোলনে যারা এই ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে নিপীড়কদেরকে এই বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন হল থেকে বিতাড়িত করেছে এদের কপালে যে কি কঠিন পরিস্থিতি হবে এটা আগের ঘটনাগুলো থেকে আমি রেফারেন্স দিলাম ধারণা করে নেওয়া যায় এবং এদের ব্যক্তিগত জীবন এদের ভবিষ্যৎ এদের চাকরি বাকরি এদের পারিবারিক জীবন কোন জাহান নামের রূপ নেবে এটা মানে কল্পনা করা খুব কঠিন কিছু না বলে আমি মনে করি কিন্তু যে কথাটা বলা দরকার যে এই যে শিক্ষার্থীরা আন্দোলনটাকে তাদের জীবনের বিনিময়ে তাদের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে এই তরুণ কিশোর শিক্ষার্থীরা এই পর্যায়ে নিয়ে এসছে তাদের এই ভয়ঙ্কর ঝুঁকির মুখে পড়া জীবনকে ভবিষ্যতে আরও আরও ভয়ঙ্করতম বিপদ থেকে রক্ষার জন্য আমাদের অপরাপর রাজনৈতিক দল আমাদের সামাজিক শক্তিগুলো আমাদের বিশিষ্ট নাগরিকেরা আমাদের সিনিয়র সিটিজেন্সরা তারা কোনো ভূমিকা নেবে কি নেবে না এটা এখন একটা বড় প্রশ্ন বলা মুশকিল জানি না যে আসলে সেই অর্থে এদের জীবন রক্ষার জন্য এবং সামগ্রিকভাবে বাংলাদেশে আজকে যেখানে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছে যে এই যে একটা আতঙ্কের পরিবেশ সেই সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন আমি এর আগের আলোচনায় বলেছি যে তারা যে এই যে ইন্টারনেট বন্ধ করে দেওয়া এবং যোগাযোগের মাধ্যমগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণের যে পথে গেছে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি এই ক্ষমতাসীনরা এই লড়াইয়ে বাংলাদেশের জনগণকে যদি পরাস্ত করতে পারে তারা এই বাংলাদেশকে কখনোই আর সতেরোই জুলাইয়ের আগের বাংলাদেশে ফিরতে দিবে না তার মানে বাংলাদেশে কখনো আর যোগাযোগের মাধ্যমগুলো সোশ্যাল মিডিয়ায় বিচরণের সুযোগগুলো আগের পর্যায়ে তারা যেতে দিবে না এগুলোকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে যতটুকু নিয়ন্ত্রণ করলে ক্ষমতাসীনরা সব কিছু তাদের নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবে তাদের বিরুদ্ধে যে কোনো প্রতিবাদ যে কোনো ধরনের বিক্ষোভ ভিন্নমত দমন করবার ক্ষেত্রে সব কিছু তাদের হাতের নিয়ন্ত্রণে থাকবে তারা ততটুকুই হয়তো অ্যাক্সেস দিবে বা ইন্টারনেট বলুন বা যোগাযোগের সুযোগগুলো বলুন এর বেশি তারা হয়তো দিবে না তো এর এটার মূল কথাটা হলো যে বাংলাদেশ আলটিমেটলি একটা অনির্দিষ্টকাল বা দীর্ঘ মেয়াদের জন্য ঠিক উত্তর কোরিয়া কিংবা তার চেয়েও আরও খারাপ কোনো পরিবেশে নিক্ষিপ্ত হতে যাচ্ছে এখন দেখার বিষয় যে বাংলাদেশের মানুষ সেরকম এক অন্ধকারাচ্ছন্ন পরিবেশকে ওয়েলকাম করবে মেনে নেবে নাকি বাংলাদেশের মানুষ নিজেদের ন্যূনতম অধিকার রক্ষার যোগাযোগের কিংবা বেঁচে থাকার কিংবা নাগরিক হিসাবে তাদের খুবই মামুলি সাধারণ অধিকারগুলো রক্ষার জন্য তারা প্রতিরোধ প্রতিবাদী কিংবা প্রতিরোধের ভূমিকা অবতীর্ণ হবে এখন সেটা সময় বলে দেবে ভালো থাকুন সবাই অনেক ধন্যবাদ